তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এখন সকালবেলা প্রতিদিনের মতো আজকেও সবাই চা নিয়ে বসে পড়ছে। বাবা মানে দুই বাবাই আছে, তিন বাবাই আছে, যাই হোক সবাই বসছে এখানেই চা খাওয়ার জন্য।
তিন বাবা কো? দুই বাবা।
কেমন রয়েছে অঙ্কন চা?
চা কেমন হয়েছে?
ভালো। Nice nice.
Nice.
তো সকালবেলা খাওয়া দাওয়ার জন্য খিচুড়ি রান্না করা হয়েছে, তো সবাই খিচুড়ি খাইতে বসছে, সবজি খিচুড়ি। কয়েকদিন যাবৎ শুধু মাছ মাংস এগুলাই খাওয়া হইতাছে।
তোমরাই বেশি খিচুড়ি রান্না করো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
শীতের মধ্যে সবজি খিচুড়ি ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
আর প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না।
হুম।
তাহলে বাবা খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সবজি খিচুড়ি
গরম আবার মুড়িও আছে, যদি মনে চায় মুড়ি নিতে।
মুড়ি লাগলে ফিরে ওই মিশিয়ে নেব।
মুরগি নেমো এক মুঠ।
আনছো যখন নাকি?
হ্যাঁ।
তো এপাশে খিচুড়ির সাথে সবাই মুড়ি নিয়ে নিতেছে, এই যে বাবাও নিয়ে নিছে।
মুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে কসকস করবো আর খাইবো।
খিচুড়ি দিয়ে মুড়ি ভালোই লাগে।
হুম।
তো আমাদের সকালে খাওয়া দাওয়া প্রায় শেষ।
তোমার
তো দুপুরে খাইতে আসছি, তো দাদা আর আমি তো আজকে একসাথে আসতে পারি নাই, কাজ আছে, তো দাদা একটু পরে আসবো। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। আজকে আছে কি শাক ভাজি আর কি নিরামিষ তরকারি।
আজকে সব কিছু নিরামিষ আইটেম করা হয়েছে, এগুলো দেখানো হয় নাই একটু, মানে কারেন্টও নাই, কাজের চাপে দেখানো হয় নাই। তো যাই হোক, নিরামিষ সবজি টবজি। আর আজকে বিশেষ করে নিরামিষ রান্না করা হইলো, রবিবার নিরামিষ খাই, এর জন্য নিরামিষ রান্না করা হয়েছে। নারায়ণ অতিথি, এর জন্য ভালো করে আপ্যায়ন করা হচ্ছে নিরামিষ দিয়েই।
নিরামিষ কি কি বলো?
নিরামিষ সবজি আছে, একটু ওই যে সরিষা শাক ভাজি আর বেগুনি করা হয়েছে।
আমার ওই
বাবা
হ্যাঁ ঠিক।
ওই
কেমন হয়েছে?
ভালো হয়েছে নিরামিষ তরকারি
তরকারি ভালো হয়েছে।
না তুমি খেয়ারও নাই দেখে নাই।
না, নিরামিষের তো ই হয় না, নিরামিষ হলো সবচেয়ে উপরে উত্তম খাবার।
উত্তম খাওয়া।
তো তোমার কেমন লাগলো? তোমার
হচ্ছে একটু নিচে আবার তো নিরামিষ হয়েছে।
তুমি কি নিরামিষ খাইছো? আমরা জিজ্ঞাসা তুমি আলু সিদ্ধ কেমন হয়েছে, তুমি নিরামিষের কথা কও।
এখন তো নিরামিষ হবে।
তো যাই হোক, অতিথিদের তো খাওয়ানো দাওয়ানো হইলো, তো বেশি সময় নিরামিষ খাবো না বলেছি। তো মানে দুপুরে শুধু নিরামিষ আইটেম আছে, তো রাত্রেবেলা বাবা মা সবাই থাকবো, তো মানে রাত্রেবেলা আর কি, তখন মাছের মাথাতে ডাল, যাই হোক মাছমুখী করা হবে নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ, মাছমুখী মাছমুখী।
হ্যাঁ হ্যাঁ,
রাতে কি মাছমুখী করবেন?
হ্যাঁ, মাছমুখী ওই মাছের ডাল নিয়ে আপনি
আজকে মাছমুখী রানবো কেরা?
হ্যাঁ,
ই করে।
মাছের মাথা তো আছে।
এই সকালে আর দুপুরবেলা নিরামিষ, রাত্রে মাছমুখী।
হ্যাঁ, তাই তো এক বেলা
হ্যাঁ, তো আর আজকে মাছমুখী রান্ধনি কেরা বাবা?
না পারলে রান্ধন লাগবো, আর পারলে রান্ধন লাগবো।
না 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 পারলে না, শিষ্য বলে বলেছি। এখন যদি মাছমুখী বলেন যে না শিষ্য অবশ্য আজকে আমি তোমাদের খাওয়াবো, আপত্তি নেই, আমরা কিছু বলবো না।
না বোঝার পরে মাছ মুখি
হুম।
না পূজা তো করলাম ওই, হ্যাঁ আরো কিছু যদি আইটেম মাছের তরকারি টরকারি যা যদি কিছু হয় সমস্যা নাই।
খালি কি মাছের মাথা দেই? খালি মাছ।
নারায়ণ পূজা তো করলাম ওই, অতিথি নারায়ণ পূজা তো হয়ে গেল নাকি বর্দা?
এটা তো আমার মনে আছে না।
যে অতিথি রূপে নারায়ণ।
হ্যাঁ।
এই তো নারায়ণ পূজা তো হয়ে গেল, শুধু মাছ মুখিটা কমপ্লিট হলো।
আমরা কি অতিথি রে?
আপনি না তো,
তাহলে
দাদা তো অতিথি।
নিজেরা নিজেরা
দাদাও তো অতিথি না,
না,
নিজেরা সবাই নিজেরাই নারায়ণ।
মেয়ারি
তাহলে
ও তার মানে আমরা ঘরের ব্যক্তি অতিথি,
বাসা
হ্যাঁ,
যাই হোক আমরা ঘরের নারায়ণ,
মেয়ের বাড়ি
ঘরে বাইরে।
মেহরবানি।
তো আমরা ঘরের নারায়ণ, মানে বাইরের না কেউ, সবাই ঘরের নারায়ণ। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া সবকিছু প্রায় শেষ। এই যে ওনারও খাওয়া হচ্ছে, বাবা তো উঠে গেছে, ওনার খাওয়া শেষ, আর ওই পাশেও বাবা আছে একটু। তো যাই হোক,
তো সবার খাওয়া শেষ হওয়ার পরে যে মার মিতা বসে, আমি খালি ভাত, আমাকে ভাত খেতে দেয় না,
খাওয়া বন্ধ।
আমাকে ত্যায্য কি ত্যায্য কি করছে জানে,
আমরা
ত্যায্য বউ, পুত্রবধূ করেছে।
ত্যায্য বৌমা নাকি
আমি ত্যায্য বউ,
তো এই ছোট বউ আর শাশুড়ি মিলেমিশে এর জন্য কুটনামি করতে করতে দুজন খাইতে বসে, বড় বউ মানে খাইতে দেয় না।
আমরা?
বড় বউ বাতি। তো তোমরা কি খাও গো? আমাকে খালি ঝুলি ফেলামু। বাবা বাবা, মরিচও কামড় দেয়।
সরষে শাকের সাথে শুকনা মরিচ, তার সাথে সালাদ, এগুলাই, আর তো সবজি আছে।
বেগুনি।
হুম।
খাও খাও খাও, আমি
শাক করবো ভালো না বানছি রে।
বুঝছো। বিকেল হয়ে গেছে গা, আমরা সবাই এলো নতুন বাসা দেখবার যাবো, মার আর বাবারে দেখানোর জন্য। মার বাবারে নিয়ে যাবেন সেই বাসাটা দেখানোর জন্য। আমরা যাইতে থাকি, বাসায় যা দেখাবো আবার। আর আমরা এই যে বাসায় চলে আসছি, এই যে রং করছে, এর আগে আসছিলাম রং করছিল না, চারপাশ দিয়ে রং করা শেষ। মা বাবা মেশো হয়েছে, ঘুরে ঘুরে এখন দেখতেছে। তো এই যে সবটি রুমে রং করা শেষ, যে পাশে রং করতেছে।
মানে
রান্নার রুম ওটার সাথে বড় না? মা কও কেমন লাগলো?
বাসা পুরান বাসা।
বাবা কেমন লাগলো? সব কিছু ঘুরে দেখছেন? মেশু কেমন?
না বাবা ভালো, অনেক ভালো।
ঘুরে ঘুরে দেখা হয় না, ওই যে পাশে রং করবা আছে, এই পাশে দেখছো কত বড় ডাইনিং স্পেসটা।
এটা মানে বৈঠকখানা বেশি
রঙের কাজ শেষ হয় না, আরো আছে ওই পাশে, ওই যে পাশে করবা আছে রঙের কাজ, ওই যে।
অনেক মানুষ
আর ওই পাশে থ্যাই লাগে জানছে, ওই যে থ্যাই রঙের গাছ। তো আমরা অনেক সময় বাসা টাসা ঘুরে দেখলাম, এখন বাসায় চলে যাব। সবাই ঘুরে টুরে দেখে নিলাম।
বৈঠকখানা দেখে।
অনেক সময় ঘোরাঘুরি করলাম, আধা ঘন্টা ওই বাসায় এসে ঘুরে ঘুরে দেখলাম চারপাশে রং করা হয়ে গেছে গা। কাল কারেন্টের ল্যান্ড আনবার হয়েছে, কারেন্টের ল্যান্ডগুলো ঠিক করলি ন জায়গা তাহলে দেওয়া হয়েছে, তাহলে দেখে নাও আরেকবার,
হ্যাঁ
দেওয়া আরেকবার।
হয়েছে তবে আমরা নাকি নাকি।
আমরা নতুন বাসা ঘুরে টুরে বাসায় এসে পড়ছি।
তো এখন রাত্রেই প্রায় দেখতেই পাচ্ছেন এখন রাত। তো যাই হোক, আমরা বাবা মা সবাই আছে, আমাদের পাশে একটা মেলাও আছে, তো ভাবতেছি সবাই মিলে একটু মেলায় ঘুরে আসি। তো চলেন যাই। আর হ্যাঁ, আগে রেডি হয়ে নেই, তারপরে যাবো, এইভাবেই যাবো না, রেডি হয়ে আসি তারপরে যাব। ঠিক আছে, তাহলে চলেন। তো আমরা মেলায় আসছি, এই যে।
তো আমরা বাসা টাসা দেখার পরে সবাই মিলে মেলায় ঘুরতে আসি। আমাদের এখানে বাসার পাশে আর কি মেলা হচ্ছে অনেক বড়, মানে 1 মাস 15 দিন যাবতে মেলাটা থাকবো, মানে 15 দিন হয়ে গেছে গা, ডিসেম্বর মাসটাই থাকবো। তাই ভাবলাম একটু সবাই মিলে রাত্রে একটু সময় পেয়েছি, এর জন্য মেলায় ঘুরতে আসলাম। তে মেলায় কী কী আছে বা কী কী করতেছে আমরা সবাই একটু দেখাবো, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। কারণ এই জায়গায় মেলার সাউন্ড দিতে পারি নাই, কারণ এই জায়গায় অনেক গান বাজছে, এই জন্য ভয়েসটা দেওয়া হয়েছে। আর এই পাশে ফুলের ইগুলা দেখানো হয়েছে, ফুলের দেখি পছন্দ হলে কিনতে পারি। আগে দেখতেছি ঘুরে ঘুরে।
ফুলগুলো অনেক সুন্দর, সবারই পছন্দ হয়েছিল, অনেক ভাল লাগছে ফুলগুলো দেখে। কিন্তু দাম বেশি, অনেক দাম বেশি। আবার এই পাশে ব্যান্ডের দোকানে এসে আমরা কিনুম দিকে মেয়ে গো স্বভাবে ব্যান্ড মালা চুড়ি এগুলার দোকানে আসা। প্রত্যেকটা মেয়ে এরকম এরকম মালা চুড়ি দেখলেই দোকান আগে যায়। তারা অঙ্কন আবার খেলনা কিনবো বলতেছে, ওর বাবার এনে খেলনার দোকানের ওইদিকে যাইতেছে। অনেক কিছু আছে মেলার মধ্যে, নাগরদোলা, নৌকারি আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আর কি মেলার মধ্যে। শীতের দিনে মেলাটাই বেশি হয় সব জায়গায়।
মেলাটা অনেক সুন্দর করে সাজানো আছে, সাজানো গোছানো অনেক সুন্দর। চারিপাশেই বাচ্চাদের খেলনার জিনিস আছে, ওই পাশে নাগরদোলা, নৌকা আছে, আরও অনেক কিছু আছে। অনেক সুন্দর লাগতেছে চারিপাশেই। অনেক পোলাপান বসেও আছে। এই যে এইদিকেও আছে বাচ্চাদের খেলনা। শুধু মেলাটা জুড়ে খেলনা আর খেলনা, বাচ্চাদেরই খেলনা অনেক বেশি। এই যে এই পাশ দেওয়া আছে, ওই যে অনেক বাচ্চারা উঠতেছে। এগুলো বড় মানুষদের জন্য, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল এখানে ওঠার, আর কেউ উঠবে না এর জন্য ওঠা হয়নি, চলে এসেছি। যারা আর কি কোনাবাড়ির আশেপাশে আছেন তারা সবাই আসবেন মেলাটাতে, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আমাদের তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর লাগতেছে।
তা আমরা এখন বাসায় চলে যাব। অনেক ঘোরাঘুরি হয়েছে, সবাই একাত্র হইতে হবে, কারণ একদিকে একজন চলে গেছে মেলার দিকে দাঁড়িয়ে থাকি। তারপরে আমরা এখন বাসায় চলে যাব। সব এক জায়গা হওয়ার পরে যে বের হচ্ছি মেলার থেকে, বের হয়ে আমি বলতেছি একটু চানাচুর আর কিছু নিমটি নেওয়ার জন্য। তো এই যে অঙ্কনের বাবার পাশে চানাচুর নিমটি অনেক কিছু নিব। তো বাসায় এসে একবারে দেখাই।
ওই যে হ্যাঁ হ্যাঁ কনে আছে নাও যাই। ঝালমুড়ি নাই, ওই চানাচুর আছে, আমরা ওই দিকে গেছি, মাফ করেন। এই যে আমি আমার কাছে আছে বানি না চানাচুরি, বানি না চানাচুরি নেই। এই আহ তাহলে চানাচুর নেই গে।
50 টাকা বের করো।
না এনে তো
আমরা এই যে মেলায় গেছিলাম, মেলায় থেকে আসছি, আসার পরে এই যে
এত মিষ্টি দিছে কে?
যে বাবা
মেলার
কে
মিষ্টি খেয়ে আনো নাকি?
বেহাতি না নিমটি আছে, কটকটি আছে,
মিষ্টি
আগে মিষ্টি খেয়ে নাও, তারপরে চানাচুর খান।
আরেক কটকটি বড়, তারপরে গজা আছে।
এটা ভালো
মেশো আসার সময় মিষ্টি নিয়ে আসছিল। আবার জমরে চানাচুর বানিয়ে না চানাচুর কিনছে, এনে আছে খাচ্ছে।
ঠান্ডা, আমারও ঠান্ডায়
অঙ্কন আছে, মা আছে, মা আবার ওই যে অঙ্কনের খেলনা ব্যাট নিয়ে বসে রয়েছে। আর বাবা এই যে মেশো আছে সাথে, অপু আছে।
আছে।
হ্যাঁ নাও।
না।
সবাই আজকে বাসায় তো এই জন্য খুব ভাল লাগতাছে বাসায় থাকাতে।
মিঠাই কি কালা মিষ্টি না মানে
দেখা গেল যে মেলায় ঘুরেও আসলাম, ঘুরে টুরে,
বটমের দাদা রে কইলাম দিদি রে আসলে
শেষ দাও
হ্যাঁ সবাই একসাথে ভালো হয়েছে।
আরো ভালো হইতো।
স্বাদ আছে না?
কইলে কি হইব সাদা।
দেখি কেমন স্বাদ।
দেখছি কেমন স্বাদ।
এক্সিলেন্ট না? ও মেলায় দিকে আরো গেছে।
এই যে বড়দা ব্রেসলেট নিয়ে আসছে, ওটাও দেখো, দুজন একজন
হ্যাঁ
এই তোরে দে মিষ্টি।
পরে আছে। না মিষ্টি
ব্রেসলেট আবার বাদ পড়ে গেছিল, ব্রেসলেট দেখাইলাম।
না আমি না,
হ্যাঁ কইলেন, হ্যাঁ দেখা,
পরে দেখে
না
হ্যাঁ সুন্দরই লাগতেছে।
আমার সমস্যা
হ্যাঁ
কি করো, ধুয়ে দিমু নাকি?
খেয়ে দাও না, খেয়ে দাও গা, আন্দাজ করে এখন লাগবো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
এক চামচ নিয়ে দেখো কেমন।